আসসালামু আলাইকুম guys, welcome to my channel B D Pulsar Rider. আজকে আসলাম মেহেরপুরে, মাংস নিতে আসলাম। মেহমান আসবে, মাংস নিয়ে আসবে, এর জন্য মাংস নিতে আসলাম। তো হেলমেটের সামনে ফোনটা লাগালেই অনেক ধুলা আসছে, অনেক ধুলা, বাচ্চা মারবে মারবে।
ওরে বাবা মারা।
কিছু করার নাই। একশোতে একশো বিট মেরিলাম বা ভাই, বিটটা সামনে চলে এসেছে, আমার খেয়াল নাই দেখেন একটা বিট আছে,
আমি মারা বুঝতে পারছি।
বিট মেরে দিয়েছে আমাকে। সামনে কি কাকু টাকু থাকতে পারে? হ্যাঁ কাকু। হুম, কিছু বলার নাই, ওভারফ্লো হয়। ও সামনে দিকে হবে, করার না। ওভারফ্লো হচ্ছে গাইস, ওভারফ্লো হচ্ছে। চলো গাড়ি তেল পড়ছি, সমস্যা এটা, এটা বড় সমস্যা।
ওরা মানে
গাড়ি এখানে আমার হাফ লিটার তেল শেষ।
দেখি তোমার তক্তা যেতে হলে মহিলা কোথায় যে যে পড়িল
সামনে আটকে। আরে কিছুদিন আগে এই রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে দুইটা বা ছেলে মারা গেছিল। আমাদের বয়সের একটু বাঞ্ছা একটু বড় হবে হয়তো, মানে এমন অ্যাক্সিডেন্ট করা করছে, মানে জায়গায় জায়গায় মারা গেছে, জায়গায় মারা গেছে। অ্যাক্সিডেন্ট করছে আর শেষ। ভাই ওরকম গাড়ি চালানো তো আমার প্রয়োজন নাই, তাই না? হ্যাঁ আমি গাড়ি রাত চালাই, কিন্তু জায়গাটা একটা বিট নতুন, মানে জায়গা ছিল না জায়গাটা।
এখানে বিট আছে।
হ্যাঁ নতুন এটা আর গরুর মাংস? হ্যাঁ, এক কেজি দেন।
হ্যাঁ, গরুর মাংস না, এক কেজি, এক কেজি সাড়ে সাতশো বাপ।
কত করে? সাড়ে সাতশো। একটু কম হবে না?
এক কেজি, এক কেজি।
এক কেজি। এ পানি দেয় না কাকু, সকাল সকাল গা ধরার ইচ্ছা নাই।
কি রে ভাই, আজকে বেশিরভাগ কাজ তো রং সাইডে যাইছে।
সু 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 আ কিছু না, সু সু সু। এই দেখো দেখো, তুমি বস করে ভয় দিছি, দেখা টাইম নাই। আস্তাগফিরুল্লাহ, কিছু বলে না। এই দেখো, হ্যাঁ আস্তে তাকাও। আ ভুল হয়ে গেছে। জীবনে যেন কেউ মেয়ে না দেখতে এই রোডে যেন না আসে কেউ, মেয়ে দেখার নাম করি। জীবনে জ্যাম থেকে আজকে আটকা সাইডে গেলে অনেক মেয়ে দেখা হবে, হাঁটতে হাঁটতে আসা হোক। হ্যাঁ দাঁড়াও, দেখতে পাচ্ছি না রাইডার যাইছি, কোনো ভোচড়ি আলাদা নেই, কল না আসে এই কল দিয়ে চলো। ভস করে ভোজ দিব না। হ্যাঁ জ্যাম থেকে মুখ দেওয়ালাম মনে হইলো, মানে সে কি বলবো, জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এলাম। দুষ্টি পোলা আবে ও সোজা ভাই, আমারও তো ব্যাকলাইট চালু ছিল, কি বলবো।
এদিকে খাবে
খাবো খাবো। আরে এই ও দা
কি? আপনি তো এই যে বেচা কেনা করে
কি বলবো, একল থেকে গেলাম ফুল অল মেহেরপুর ঘোরা হইলো, অল মেহেরপুর তাকাও, অল মেহেরপুর ঘুরলাম।
চালা আর এ কিনা তুমি জানতাম না, আজ দেখলাম
ওই জায়গাটাই বিক্রি করে, কিন্তু মানে যাওয়ার সময় তো দেখিনি আমরা।
না।
মানে ও গরু জয়, গরুকে জয় করার পরে পরে পালিয়ে গেল নাকি, ধরে আনতে এত সমস্যা। তাহলে হেস গাড়ির ফাও ফাও তেল ফুরালাম। আর যাই হোক, ভিডিও তো হয়েছে।
হ্যাঁ। আহ, যাই হোক, আহ, অবশ্যই লাইফ গোস্ত তো পাওয়া হয়ে গেছে অবশেষে। সে আপনারা কেউ কি ফ্রি ফায়ার খেলেন একটু বললেন, ঠিক আছে? যদি ফ্রি ফায়ার খেলেন, আমিও খেলি, আমিও খেলি, আমি নোবড়া বট মানুষ। এই যে চ্যানেল চ্যানেলটা আমি খুলছিলাম আপনার এই যে ফ্রি ফায়ারের ভিডিও ছাড়া বলে, কিন্তু পরে দেখি ফ্রি ফায়ার তো সেভাবে ভিডিও খেলা মানে চ্যানেল খোলার সাথে সাথে আমার ভিডিও ছাড়া হয় না, ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দিয়েছিলাম। চ্যানেল কিন্তু অনেক আগার, আমার চ্যানেলটা অনেক আগার, অনেক আগে খোলা হয়েছিল। দেওয়ার ভাবি যে হ্যাঁ, গাড়ি তো কিনা হচ্ছে, হেলমেটও কিনবো, ক্যামেরা স্ট্যান্ডও কিনবো, তাহলে
মাথায় আছে তো।
ক্যামেরা স্ট্যান্ড ও ভালো।